ওরে বাবা বাপ্পাদা, তুমি এটা কি পরেছো?
হঠাৎ দেখি না আমার প্রিয় মানুষটা মাস্ক পরে আমাদের বাড়িতে এসেছে।
ওরে বাবা বাপ্পাদা, তুমি এটা কি পরেছো?
আমি তো দেখে পুরো মাথায় হাত পড়ে গেছে, ও মাস্ক কেন পরেছে? এবার জানি অনেকেই কমেন্টে বলবে যে তুমিই বলেছো ওকে মাস্ক পরতে, কিন্তু এমনটা না, ওর নিজের ইচ্ছায় মুখে মাস্ক পরেছে।
মাস্ক পরেছো কেন?
ঠান্ডার জন্য।
তোমার মুখে ঠান্ডা লাগছে?
ওর মুখে নাকি ঠান্ডা লাগছে, মানে ভাবা যায়? আসলে ওর জ্বর, কাশি, সর্দি, ঠান্ডা একসাথে ধরেছে, মানে ওর এতটা ঠান্ডা লেগেছে নাক দিয়ে কন্টিনিউ সর্দি আসতেই আছে, তাই জন্য ও নিজে থেকেই মাস্ক পরেছে। আর আজকের আমাদের বাড়ি আসার কারণটা হচ্ছে সামনেই হচ্ছে আমার জন্মদিন 20 তারিখে, তাই জন্মদিনের দিনকে ও আমাকে একটা নপুর গিফট করবে। আর এই যে হাতে দেখতে পাচ্ছ সোনালী কালার আংটিটা, এটা কিন্তু সোনার আংটি। আর এই সোনার আংটিটা আমার প্রিয় মানুষ গিফট করেছিল আমার জন্মদিনে 2023। বিশ্বাস করবে কিনা তোমরা জানি না, যখন আমি এই সোনার আংটিটা হাতে পাই তখন আমার চোখ পুরো দাঁড়িয়ে গেছে। আর এই সোনার আংটিটা ও অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে আমার জন্য কিনে দিয়েছে। আর 6 থেকে 7 মাসও কন্টিনিউ নিজে না খেয়ে আমার জন্য টাকা গুছিয়ে গুছিয়ে এই আংটিটা করে দিয়েছে। সত্যি কথা বলতে ছেলেদের ভালোবাসা খুবই পবিত্র হয়। একটা মেয়ে মনে হয় অতটা ভালোবাসতে পারবে না যতটা একটা ছেলে ভালোবাসে। আর কিছু কিছু মানুষ আমাকে কমেন্টে এসে বলে যে বিয়ের আগে ছেলেরা এত ভালোবাসা দেখায়, বিয়ের পরে তাদের ভালোবাসা থাকে না, তাদের ভালোবাসা অনেক কমে যায়। দেখো, কিছু কিছু ছেলেদের ভালোবাসা কমে যায়, কিন্তু সব ছেলেদের ভালোবাসা কমে না। দেখো, বিয়ের পরে অনেক কিছু চাপ ছেলেদের মাথায় আসে, তারপরে তাদের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়, এটা স্বাভাবিক। এখন তো দুজনে ভালো আছি, ভালোই থাকি না, কি সমস্যা? দেখো, বিয়ের আগে কি হবে সেটা ভেবে এখন কেন মন খারাপ করবো? তো যাই হোক, সেসব কথা বাদ দাও, মেন কথাটা তোমাদেরকে বলি। তো যেহেতু সামনে আমার জন্মদিন, তাই জন্মদিনে কিছু মানুষকে আমরা বলেছি, মানে আমার মাসি, পিসি, বন্ধু বান্ধব এদেরকেই বলেছি, আর আদার্স পাড়ার লোকদেরকে বলি। তো এই যে এখানে খাওয়া দাওয়ার বাজারটাও করে নিয়েছি আর নপুরটাও করে নিয়ে এসেছি। আর বাজার হাট নপুরটা করে নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। তো আমার জন্মদিনে বেশি লোককে আমরা বলিনি, 30 জনের মতন হবে লোককে বলেছি। আর এখানে পুরোপুরি জন্মদিনের বাজার কিন্তু এখনো হয়নি এবং এখনো অনেক বাকি আছে বাজার করতে। পরশুদিন বাজারে গিয়ে সমস্ত জিনিস নিয়ে চলে আসবো। আর হ্যাঁ, তোমাদের প্রতিমাদের কিন্তু 20 তারিখে জন্মদিন, কেউ কিন্তু উইশ করতে ভুলো না, মানে আর মাত্র দুদিন বাকি আছে। আর আমার জন্মদিনের কেকটা না অনেক বড় করে অর্ডার দেওয়া হয়েছে। তো যাই হোক, যেহেতু শীত পড়ে গেছে তাই শীতের কটা জিনিস আমি কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি দুটো থালার প্যাকেট কিনে এনে এসেছি, কিন্তু গ্লাস কিনে আনি। তো যাই হোক, আমাদের অনেক কিছু এখনো বাজার করতে হবে। আর লাস্টে আমাদেরকে দিয়েছিল একটা ছোট্ট মতন কিটক্যাট। তো এবার চলো আমার প্রিয় মানুষটা জন্মদিনে কি গিফট দিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এবার অনেকেই বলবে যে জন্মদিনের আগে কেউ গিফট দেয়। দেখো, ও কিন্তু দুটো গিফটের প্ল্যান করেছে। ওর দেওয়া জিনিসটা জন্মদিনের দিন পরে কেক কাটার জন্য, মানে ও আমার জন্মদিনের দিন যে গিফটটা দেবে আমাকে কিন্তু এখনো বলেনি। তো এই যে দেখো, একটা সুন্দর দেখে ও আমাকে নপুর করে দিয়েছে। আমি জানি ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো নয়, তোমরা বুঝতে পারবে না। তো তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে যে নপুরটা ঠিক কতটা সুন্দর। আর এটা একটু ইউনিক স্টাইলের ডিজাইন। আর আমার মোটা নপুর পরতে একদমই ভালো লাগে না, হালকা পাতলা হলে খুবই ভালো লাগে পরতে। আর এই নপুরটা আমি, আমার দাদা আর ও তিনজনেরই পছন্দ হয়েছে খুবই। আমি তোমাদের এখানে ফটো চিপকে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে নপুরটা ঠিক কতটা সুন্দর হয়েছে। তো এবার তোমরা বলো নপুরটা কেমন হয়েছে। নপুরের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর এগুলো ছিল ছোট ছোট ঝুড়ি, যেগুলো খুব সুন্দর বাজছিল। তো এখানে আর কিছু জিনিসপত্র আনিনি, যে কটা জিনিস ছিল সেগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। তো নপুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।